আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার?
রতন মিয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় একটা গরু নিয়ে আসছেন। নিজের পালা গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু। কোন এলাকার গরু এটা?
গাছতলা,
গাছতলা, মানে ব্রাহ্মণবাড়িয়া।
বানবেড়া।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছেন গরুটা?
কিনছি আজ যায় এক সপ্তাহ।
এক সপ্তাহ। গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম।
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁত তো অনেক বড় হয়েছে এটা।
জি।
দাম চাইতেছেন কত হাটে?
দাম চাই আছে 380।
3,80,000। আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে বলতে পারবেন, ধারণা আছে?
15 মন।
15 মণ, মানে 600 কেজি।
হুম।
এটা কি মাংসের ওজন বলেন না পুরো গরুর ওজন বললেন?
মাংসের ওজন
ও, এটা শুধু মাংসের ওজন বললেন যে 15 মণ হবে। দাম চাইতেছেন 380।
380।
আচ্ছা, হাটে কেমন দাম হয়েছে?
300, 310,
300, 310।
10,
আচ্ছা, কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে লাস্ট?
20, 3 লাখ 20 ছেড়ে দেন।
320 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো এই যে আপনি বললেন যে 15 মণ মাংস হবে, কত করে মণ ধরলেন মণ?
এটা তো হিসাব নাই, যারা ব্যবসা করবো আর লাভবান।
আচ্ছা, আপনি যদি 25,000 টাকাও মণ ধরেন তাহলে কিন্তু আপনার 15 মণ মাংসের দাম এর চেয়ে বেশি আসে, লাজার বেশি আসে।
লাজ্জার বেশি, 4 লাখ টাকার উপরে।
তো আপনি এত কমে ছাড়বেন কেন মাংসের দামের চেয়ে?
যে কিনা ভালো এ লেগে ছেড়ে দিলাম।
কি না ভালো এই জন্য ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, সবাই তো বলতেছে বাজার নাকি একটু চড়া, কিন্তু আপনার গরুর দাম শুনে বা ওজন শুনে মনে হচ্ছে যে দাম একটু কম,
বড় গরুর দাম একটু কম হয়।
বড় গরুর দাম কম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি মনে হচ্ছে বিক্রি হয়ে যাবে? কাস্টমার আছে হাটে এত বড় গরুর?
আছে দু তিনটা আছে কাস্টমার।
দুই তিনটা কাস্টমার আছে না? এর আগে কি হাটে তোলা হয়েছিল না আজকেই প্রথম?
না না, আজকেই প্রথম।
আজকেই প্রথম।
জি।
আচ্ছা আচ্ছা, যদি বিক্রি না হয় আজকে হাটে তাহলে কি করবেন? অন্য হাটে নিয়ে যাবেন নাকি সামনে ঈদে পালার পেলে বিক্রি করার কোনো চিন্তা ভাবনা আছে
আমরা বেচলাম সামনে আড়ে, আজকে না বেচতে সামনে আড়ে উড়ামো আগামী হাটে।
আগামী হাটে? আচ্ছা, শুধু কি বাইশমৌজা হাটই করেন না অন্যান্য হাটেও নিয়ে যান?
অন্য অন্য হাট করি
অন্যান্য হাটও করেন। আচ্ছা, কেউ যদি চায় অনলাইনে নিতে পারবে আপনার কাছ থেকে এটা?
নিতে পারবো।
আচ্ছা, তাহলে একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। আচ্ছা, এই যে বায়ের নাম্বারটা হচ্ছে 01775682467। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি 01775682467। আপনারা অবশ্যই এসে দেখে তারপর লেনদেন করবেন। আমি এটা আপনাদেরকে অনুরোধ করব, নয়তো নিজ দায়িত্বে এবং লেনদেন করবেন। কেউ যদি মোবাইলে টাকা দিয়ে প্রতারিত হন সেটার দায়ভার কিন্তু আমরা বহন করবো না, ঠিক আছে? ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি আপনি 20টা।
20টা।
জি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা আজকে?
বিক্রি হয়েছে 5টা,
5টা। হাটে ক্রেতা কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতেছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার কেউ কেউ সিন্ধি, কেউ কেউ আপনার ইয়া খরচ চাই আলম দুইটা।
আচ্ছা, কেউ বলে সিন্ধি, কেউ বলে সায়ল নাকি? দাঁতে কয়টা এটা? দুইটা।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
দাম চাচ্ছি 320,
320। ওজন কেমন হতে পারে এটার?
ওমান 10 মন।
10 মণ।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা লাস্ট?
160 পর্যন্ত দাম হয়েছে, 260 পর্যন্ত দাম হয়েছে।
260 পর্যন্ত দাম হয়েছে। আপনাদের টার্গেট কত হলে ছেড়ে দেবেন, যেহেতু কিনা মাল?
70 75 ছেড়ে দেবো।
70-75 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের আর কোনগুলো ভাই?
আমাদের ওই দামটা, এই দামটা পুরোটা।
ওই ভিতরের দিকে না? ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা নিয়ে এসছেন?
আনছি ভাই 10টা,
10টা। বিক্রি হয়েছে কয়টা আজকে?
একটাও বিক্রি করতেছি না ভাই।
একটাও করতে পারেন নাই কেন?
না, ক্রেতা কম হয়।
ক্রেতা কম নাকি? ক্রেতা কম না? আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যে গরুটা দেখতেছি শাহিওয়াল গরু না?
আর শাহিওয়াল গরু, দাঁত দুই দাঁত।
দাঁতে কয়টা? দুইটা। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইতেছি ভাই 1,75,000,
1.75। হাটে দাম কেমন হয়েছে?
1.5 লাখ, 1,40,000।
1.40, 1.5 লাখ। কত হলে ছাড়া যাবে এটা?
আঙ্গ 60,000 হলে সারা যাবে।
60 হলে ছাড়া যাবে। আচ্ছা, আপনার আর কোনগুলো? ওই যে ওইটাও আপনার?
হ্যাঁ, ওইটা আমার।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো খুব সুন্দর গরু, বড় গরু। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত 4টা।
4 দাঁত। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 2,80,000।
2 লাখ 80।
80।
ওজন কেমন হবে এটার?
ওজন হবে 8 মণ।
ওজন হবে 8 মণ। আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা 240 হলে সারা যাবে।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই বালা।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসছেন?
দুই চারটা নিয়ে এসেছি,
4টা। ব্যবসা করেন?
ব্যবসা করি।
আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
হয়েছে নরসিংদী শিবপুরের।
নরসিংদী শিবপুর। আচ্ছা আচ্ছা, দাঁতে করে এটা?
দুইটা।
দুইটা। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি আপনার 240।
240। হাটে সর্বোচ্চ দাম হয়েছে কত?
সর্বোচ্চ দাম হয়েছে আপনার 190, 195।
190-95। আপনার টার্গেট কত হলে ছেড়ে দেওয়ার?
আমার টার্গেট 220 হলে ছেড়ে দেবো।
220। ওজনটা কেমন হতে পারে এটা?
এটা ওজন আপনার 7 মনের উপরে হইব।
7 মনের উপরে। আচ্ছা আচ্ছা, আপনার গরু আর কোনগুলো ভাই?
আমার গরু ওই যে আবার একটা আছে, আর ওই জানো হ্যাঁ দুইটা আছে।
ওইদিকে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কয়টা নিয়েছেন হাটে?
ভাই আজকে 12টা গরু আনছি, বিক্রি 3টা।
বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে।
জি ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, কাস্টমার কেমন আছে হাটে? ভালো না?
জি
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি জাতের গরু?
এটা দেশির মধ্যে সাইওয়াল।
দেশের মধ্যে শাহিওয়াল।
জি সাইওয়াল।
যাচ্ছে দাঁতে দুইটা।
এটা দুইটা দাঁত। জি দাঁত দুইটা।
দাম চাচ্ছেন কত?
এটা 165 চাই, 162 চাই।
165, 162।
162। জি
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে ভাই?
ওজনটা 5.5।
5.5 মণ হবে ধারণা করতেছেন।
জি
আচ্ছা, কত হলে ছাড়বেন?
40-এর উপরে, 40-এর উপরে ছেড়ে দিব।
40-এর উপর হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এদিকে যদি আমরা আরো দু একটা গরু দেখাই, একটু সাইড দেন তো ভাই, একটু বড় ভাই।
জি ইনশাল্লাহ।
এই যে, আচ্ছা, এই যে যে গরুটা দেখতেছি কালো গরুটা, এটার দাম চাচ্ছেন কত?
জি এটা দাম সাথে মানুষের সাথে 42, 38, 28 হাজার, যার সাথে যেরকম ভালো লাগতেছে এরকম। জি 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 জি
আচ্ছা আচ্ছা, যেমন ভালো লাগতেছে। কত হলে ছাড়বেন এটা?
এটা 25-এর উপরে।
25-এর উপরে।
জি।
আচ্ছা, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কটা নিয়ে এসছেন?
গরু মোট আপনি 13টা, দুইটা।
বিক্রি হয়েছে কয়টা আজকে? দুইটা বিক্রি হয়েছে না?
জি ভাই।
কাস্টমার কি কম নাকি একটু? না একটু কম।
জি আজকে একটু কম কাস্টমার।
আচ্ছা, এই যে প্রথমে যে সুন্দর গরুটা দেখতেছি, কি জাতের গরু এটা ভাই?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল গরু। যাচ্ছে?
না দাঁতছে নাই।
এখনো যাতে নাই?
জি ভাই দাঁতে নাই।
আচ্ছা, এই দিকে বিক্রি করা যাবে?
জি বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
দাম চাইতেছি আপনি 220।
220।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এখন পর্যন্ত?
এটা আপনার 70-75 দাম হইতেছে।
70-75 দরদাম হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
80-র উপর হলে ছাইরা দেব।
80-র উপরে।
জি ভাই।
আচ্ছা, এরপরে যদি আমরা এদিকেরটা দেখি, এগুলো সবই তো শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
আচ্ছা, এটা কি যাচ্ছে নাকি এটাও দাঁতে নাই?
এটাও দাঁতে নাই ভাই।
এগুলো একটা দাঁতে নাই।
না, একটা না।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছে আপনার 85।
185।
জি।
বিক্রি দাম?
60 হলে বেচবো।
এটা 60 হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এই দুটোই বড় এখানে।
জি, এ দুইটাই বড়।
আচ্ছা, এগুলো তো আর একটু ছোট।
জি, এক সাইজ ছোটো।
আচ্ছা, এই যে এক সাইজ ছোট, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটি আপনার 55,000 করে চাইতেছি।
আচ্ছা, এগুলোর দাম চাওয়া 155, সব হচ্ছে শাহিওয়াল।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে হলে বিক্রি করা যাবে?
এটি আপনি 35 করে হলে প্রাইস বিক্রি করবো।
35 করে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি জি ভালো।
আচ্ছা কাকা, গরু কি এটা আপনার?
জি আমার পালা।
পালা গরু না কি না? পালা গরু না?
জি
আচ্ছা আচ্ছা, দাঁতছে?
2 লাখ যাচ্ছে,
দাঁতে দুইটা। দাম চাইতেছেন কত?
দাম চাই 1,15,000।
1,15,000। দাম হয়েছে কেমন হাটে?
90 95 85 যে মনে যত চা
90-95। আচ্ছা, কত হলে এটা বিক্রি করা যাবে? কত হলে ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন?
150 ভাই আনি কিছু বিষ।
মানে 1 লাখের মতো হলে ছেড়ে দিবেন। আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকবেন।